গাছের গুঁড়ি কেটে কীভাবে বিল্ডিংয়ের জন্য চৌকাঠ রেডি করা হয় আজ আমি আপনাদেরকে সম্পূর্ণ প্রসেস দেখাবো। আমাদের সততা ফার্নিচারে অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা ফ্রেম ফিটিং করা হয়। যারা ভাবছেন বিল্ডিংয়ের জন্য চৌকাঠ রেডি করবেন তারা এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন ফ্রেমটি কমপ্লিট হয়ে গিয়েছে। এমন ফার্নিচার বিষয়ে সকল খুঁটিনাটি তথ্য পেতে আমাদের ফেসবুক পেজটি ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।